প্রিয় ভাই ও বন্ধুরা, অনেকেই ইউরোপে যেতে চাচ্ছেন, ইটালি কিংবা ইউরোপের যে কোনো দেশে, সার্বিয়া থেকে শুরু করে সকল দেশে আসলে যেতে চাচ্ছেন, বাট আপনারা যেতে পারছেন না। বিভিন্ন এজেন্সির পিছনে যেতে যেতে ঘুরতে ঘুরতে জোতা ক্ষয় হয়ে যাচ্ছে, বিভিন্ন ইস্যু বছরের পর দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট ভিসা ইস্যু হচ্ছে না কিংবা ভিসা হচ্ছে না। ইভেন এরকমও দেখা যাচ্ছে যে বেশ কয়েকটি এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিয়ে দিন পার হয়ে যাচ্ছে, বছর পার হয়ে যাচ্ছে, বাট ভিসা কোনোভাবেই হচ্ছে না। এবং অ্যাট the same টাইমে দেখা যাচ্ছে যে আপনি বিদেশ যাওয়ার জন্য অনেক কষ্ট করে কিছু টাকা কিছু টাকা জমিয়েছেন, ক্যাশ ক্যাপিটাল করেছেন, এদিক সেদিক থেকে বহুত কষ্ট করে কিছু টাকা জমিয়েছেন, সেই টাকাও চলে যাচ্ছে। অনেকে প্রতারণার শিকার হচ্ছেন কিংবা অনেকে টাকা মেরে দিয়েছেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আজকে এরকম একটি ভিডিও হতে যাচ্ছে যে আসলে আপনি কিভাবে বিদেশ যাত্রা আপনার পূরণ হতে পারে এবং আপনি কিভাবে আসলে টাকাগুলো আপনার লস হবে না, কোনোভাবেই টাকাগুলো যাতে লস না হয় সেটা নিয়ে আজকে বেসিক্যালি আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এবং যারা আমাদের এই ভিডিওগুলো দেখেছেন ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, আমরা প্রবাস নিয়ে বিভিন্ন যখন যেই দেশ ভিসা ইস্যু হচ্ছে তখন সেই সংক্রান্ত ভিডিও বানিয়ে থাকি। সুতরাং ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী ইনশাআল্লাহ আমরা বিদেশ পাঠাবো ফ্রিতে, একদম একটি টাকাও খরচ হবে না। সেটার দিক থেকে হলেও আপনি সাবস্ক্রাইব করে রাখেন। সার্বিয়া থেকে সেনজেন কোন দেশ যেতে পারবেন? আসলে সার্বিয়া থেকে বেশ কয়েকটি দেশে যাওয়া যায়। আমি আপনাদের কোশ্চেনগুলো নিব, অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব প্রতিনিয়ত আপনার অ্যান্সারগুলো অ্যান্সার দেওয়ার জন্য এবং যাতে আপনি কোনো ধরনের কোনো প্রবলেম না ফেস করেন সেটার ব্যাপার নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং বছরের পর বছর দিনের পর দিন কাজ করবো ইনশাআল্লাহ। সার্বিয়া থেকে সেনজেন কোন কোন দেশ যেতে পারবেন? সার্বিয়া থেকে আসলে সেনজেনের অনেক দেশে যাওয়া যায় এবং ইচ্ছা শক্তি থাকলে আসলে প্রতিটা দেশেই পসিবল এবং এভরিথিং is possible, but আপনার ইচ্ছা থাকতে হবে এবং শক্তি থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আসলে পসিবল। সার্বিয়া থেকে শুরুতে আপনি ইটালি যেতে পারবেন। ইটালি থেকে আপনি বেলজিয়াম থেকে শুরু করে নেদারল্যান্ড থেকে শুরু করে সুইজারল্যান্ড কিংবা পর্তুগাল যে কোনো দেশে যেতে পারবেন। ইটালি শুরুতে আপনাকে যেতে হবে। এখন চলুন জেনে নিব যে আসলে ইটালিতে আপনি কীভাবে যেতে পারবেন। অনেক অনেক ইউটিউবারের ভিডিও দেখেছেন বাট অথেন্টিক কোনো নিউজ পাচ্ছেন না, আসলে আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন যে কিভাবে আপনি যেতে পারবেন, কি কন্ডিশন। সেক্ষেত্রে আমি বলবো দুইটা ওয়ে ইটালি সার্বিয়া থেকে আপনি ইটালি যেতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে বৈধ পথে, এখানে এক দুই তিন বছর পর্যন্ত সময় লেগে যাবে। অবৈধ পথে যদি আপনি যান সেক্ষেত্রে যেটা করতে হবে, বাংলাদেশে যেরকম গেম, এটা গ্রামের ভাষায় গেম বলে, গেমে আপনি যেতে পারবেন। Because কয়েকটা অঞ্চল বা কয়েকটা ইয়া পাড়ি দিয়ে আপনাকে যেতে হবে। সেক্ষেত্রে গেমের মাধ্যমে আপনি যেতে পারবেন, দুই থেকে তিন লক্ষ টাকা খরচ হয়, বাট এই কাজটা আপনি সার্বিয়া যাওয়ার পরবর্তীতে করতে পারবেন। এবং ইটালি হয়ে আপনি কিন্তু বেশ কয়েকটি দেশ পাড়ি দিতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং আপনি যদি চান যে না ইটালি যাওয়ার পরবর্তীতে আপনি ইটালি থেকে যাবেন, সেক্ষেত্রে যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। বাট আপনার কাগজ করতে হবে, কাগজ করার জন্য কিন্তু অনেক সময় লাগে। বাট আপনি যদি চান যে না ইতালি থাকবেন না, বাংলাদেশ থেকে গেম দিয়ে আপনি অন্য কোনো দেশে চলে যাবেন, সেক্ষেত্রে আপনি ট্রেনে করেই বা টিকিট কেটেই আপনি বৈধ পথেই আপনি চাইলে পর্তুগাল থেকে শুরু করে সেনজেংয়ের যে কোনো দেশ যেতে পারবেন। আপনারা জানেন সেনজেনভুক্ত সাধারণত উনত্রিশটি দেশ, এই উনত্রিশটি যে কোনো দেশে যেতে পারবেন। এ হচ্ছে বিষয়। সার্বিয়া থেকে অন্য কোনো দেশে যাওয়া যায় কিনা, তাদের ক্ষেত্রে অবশ্যই যাওয়া যাবে। এবং সার্বিয়া সার্বিয়া থেকে আপনি চাইলে ফ্রান্সে যেতে পারবেন, পর্তুগাল যেতে পারবেন, স্পেন যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। জার্মানি থেকে সার্বিয়া সবচাইতে অনেকে কোশ্চেন করেন যে ভাই আমি ইউরোপে যেতে চাইলে কি আমি শুধুমাত্র সার্বিয়া থেকে যেতে পারবো না আলবেনিয়া কিংবা বসনিয়া কিংবা আপনি জাপান বা জার্মানি থেকে আসলে সার্বিয়াতে যেতে পারবেন কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস, অবশ্যই পসিবল। শুরুতেই বলেছি যে এভরিথিং is possible. Slovenia থেকে শুরু করে আপনি যে কোনো দেশ থেকে ইটালি প্রবেশ করতে পারবেন, বাট সার্বিয়া থেকে এই মুহূর্তে ভালো হচ্ছে। সর্বপ্রথম ইটালি সহজে গেম দিয়ে আপনি ঢুকতে পারবেন, এটি প্রথম হচ্ছে Serbia. France, Spain, German, Portugal যে কোনো দেশে যেতে পারবেন। হ্যাঁ অবশ্যই এগুলি আপনি চাইলে ইটালি আসার পর আপনি যদি মনে করেন যে না ইটালিতে থাকতে চাচ্ছেন, সেক্ষেত্রে পসিবল, কিংবা আপনি যদি চান যে অন্য কোনো দেশে যাবেন সেটাও পসিবল, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তবে সবচাইতে ইজি হচ্ছে ইটালিতে। ইটালিতে এই মুহূর্তে কাগজ অ্যাভেলেবেল হচ্ছে, ইটালি আপনার জন্য ভালো হবে। এর বাইরেও যদি চান যে না পসিবল না, আপনি অন্য কোনো দেশ থাকবেন, সেটাও ভাই ও বন্ধুরা পসিবল। অনেকে চাপ মনে করে থাকে যে ইটালিতে কেস করলে কেস দেখা যাচ্ছে যে একটু টাইম বেশি লাগে, সেক্ষেত্রে যদি আপনাদের আত্মীয় মামা চাচা খালা মামু বন্ধু বান্ধব যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে আপনি অন্য কোনো দেশ চয়েস করতে পারেন। আর যদি কেউ না থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই আপনি ইটালিটাই চয়েস করেন, কিংবা স্পেনেও যেতে পারবেন। স্পেনে কিন্তু অনেক অনেক রেশিওটা ভালো হচ্ছে। কি রেশিও? ভিসা সংক্রান্ত ইস্যু নিয়ে আপনি জটিলতা ফেস করবেন না, কিংবা ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেমে পড়বেন না। এবং কাগজ বা যাওয়ার পর ইকামা বলেন কিংবা রেসিডেন্ট পারমিট বলেন কিংবা টিআরসি বলেন, এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে যেতে পারেন। আর যদি আপনার কোনো আত্মীয় স্বজন কেউ না থেকে থাকে সেক্ষেত্রে আসলে ইতালি আপনার জন্য ভালো হবে, বেস্ট হবে। তারপরও আসলে আমি আপনাকে সাজেশন দিতে পারবো, পরামর্শ দিতে পারবো, বাট আপনার জন্য কোনটা কনভিনিয়েন্স হবে বা ভালো হবে সেটা অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে বা আপনাকে জানতে হবে। আপনার জন্য যেটা ভালো সেটাই আপনি করেন। একটা কথাই বা একটা প্রবাদই আছে যে আসলে পরের বুদ্ধিতে কোনো কিছু করাই ভালো না, নিজা বুদ্ধিতে মরাও ভালো। তো অ্যাট the same টাইমে আসলে বলবো যে আপনার বুদ্ধি বা আপনি কোনটা আপনার জন্য ভালো মনে হয় সেটাই আপনি করবেন। আপনি কারো সাজেশন কিংবা কারো পরামর্শ না শোনাটা সবচাইতে ভালো হবে, বেস্ট হবে বলে মনে করি। এরপরেও আপনি চাইলে আমাদের থেকেও সাজেশন নিতে পারেন কিংবা অন্য কোনো মানুষের কাছ থেকেও সাজেশন নিতে পারেন। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া বাংলাদেশ থেকে আসলে কোন দেশের ভিসা হচ্ছে, সেক্ষেত্রে বলবো বাংলাদেশ থেকে সার্বিয়ার ভিসা অ্যাভেলেবেল হচ্ছে, আপনারা চাইলে করতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। এর বাইরেও যেটা চাচ্ছেন বেলারুশের ভিসাও কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে করতে পারেন এবং অ্যাট the same টাইমে সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের অফিসে এসে যাচাই বাছাই করে যদি আপনার ভালো লাগে দেন আপনি জমা দিবেন, যদি কোনো কারণে ভালো না লাগে সেক্ষেত্রে চা কফি খাইয়ে চলে যাবেন, কাজ দিতে হবে এরকমটি নয়। এবং আরও একটি বিষয়, সার্বিয়াতে কী কী কোম্পানি, সার্বিয়াতে অথেন্টিক বেশ কয়েকটি কোম্পানি আছে ইনশাল্লাহ। সার্বিয়া সার্বিয়াতে সুযোগ সুবিধা কেমন? সুযোগ সুবিধা অবশ্যই অবশ্যই ভালো। স্যালারি বা বেতন কীরকম আসবে সেটা আপনি যদি দক্ষ পিপল হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু সার্বিয়াতে আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। এক লক্ষ টাকা প্লাস মাইনাস বেতনে চাকরির সুযোগ পাবেন ইনশাআল্লাহ। কত ঘন্টা ডিউটি? আট থেকে দশ ঘন্টা ডিউটি। এটা কি হিসেবে বেতনটা প্রদান করবে অনেকে জানতে চান, ডলার, ইউরো কিংবা রুপি। এটা ইউএস ডলার হিসেবে কাউন্ট হবে। ইউএস ছয়শো, সাতশো, আটশো, নয়শো পর্যন্ত আপনাকে দিবে যদি আপনার কাজের এক্সপিরিয়েন্স ভালো থাকে এবং আপনি যদি কাজ করার মন মানসিকতা ভালো থাকে। আসলে অনেকে বলেন যে ভাই আমি প্রতারণার শিকার হচ্ছি, তাদের ক্ষেত্রে বলবো যে প্রতারণার শিকার হচ্ছেন that means এটা আপনার সমস্যা না, because আপনি জেনে বুঝে যাচাই বাছাই করে দেননি। এবং অবশ্যই আমাদের কাছ থেকে মানি রিসিট নিয়ে যাবেন কিংবা ডিট নিয়ে যাবেন, আমরা ডিট ছাড়া কিন্তু একটি টাকাও নেই না। এবং অবশ্যই আপনি যাচাই বাছাই করে দেন আপনি ফাইলগুলো জমা দিবেন, আমরা কতদিন যাবৎ কাজ করে যাচ্ছি এবং আমাদের রিভিউ আছে কিনা। শুধু তাই নয়, আপনি আমাদেরকে দিতে হবে এরকমটি না, আপনি যেই কোম্পানিতে দেন না কেন তাদের পূর্বের এক্সপিরিয়েন্স কত বছর যাবত আছে, তাদের অ্যাসেট কীরকম আছে, কয়েকটা কোম্পানি রয়েছে এবং টাকার রিস্ক ফ্যাক্টরটা কি, তাদের অ্যাসেট কতটুকু আছে, লাইবিলিটি কতটুকু আছে, এটা জেনে বুঝে দেন আপনি দিবেন, ফাইল জমা করবেন। আমাকে দিতে হবে এরকম না। আমার ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করি সবসময় আপনাদের ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। তার এই ধারাবাহিকতায় আবারও ভিডিও নিয়ে আসলাম এবং প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও বানাবো। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। অ্যাট the same টাইমে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারবেন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে অবশ্যই। তো প্রিয় ভাই বোনেরা, বর্তমানে যেখানেই থাকেন না কেন, যেখানেই চেষ্টা করেন সার্বিয়াতে যদি চান কোম্পানির স্যালারি ভালো থাকে, মোটামুটি এক বছর থাকার চেষ্টা করবেন। এক বছর পরে আপনি গেম দেন, সমস্যা নাই, কিন্তু এই এক বছরের যেন টাকাটা খরচ না হয়, টাকাটা তুলুন না, সঞ্চয় বা সেভ করার চেষ্টা করেন, তারপর গেম দেন। আদারওয়াইজ আপনার ফ্যামিলির উপরে প্রেশার পড়ে যাবে, because আপনি যদি ইনকাম না করেন। অনেকে দেখা যাচ্ছে এক মাস পরে গেম দিয়ে দেন টাকা, বাট আপনার ফ্যামিলির উপরে যাতে কোনোভাবেই কোনো প্রেশানি বা কোনো রিস্ক যাতে না থাকে সেটা আমি চেষ্টা করব এবং আপনিও চেষ্টা করবেন। বেসিক্যালি সার্বিয়াতে যাওয়ার পর গেম দেয়, আমি বলবো আপনি টাকা পয়সা কিছু ইনকাম করেন, এক বছরে মোটামুটি আপনার অনেক টাকা ইনকাম হবে। দেন আপনি গেম দিলে আসলে কোনো ধরনের কোনো প্রবলেম পড়বেন না। এই ইনফরমেশনটা দিলাম, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করি ভালো লাগবে। আপনারা এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। যদি আরও জানতে চান লাইভে আসবো ইনশাল্লাহ, কিছু ইনফরমেশন দিব আপনাদের ভিডিওর মাধ্যমে। চেষ্টা করি প্রতিনিয়ত আসলে হেল্প করার জন্য। জানি না কতটুকু আপনাদের হেল্প করি, বাট আপনাদের যদি সত্যিই কোনো না কোনো উপকারে এসে থাকে কিংবা আমার ভিডিওর মাধ্যমে আপনি ভালো কিছু পেয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা উৎসাহিত হব এবং নিত্য নতুন এই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। একটি ভিডিও বানানোর জন্য আমাদের কিন্তু অনেকগুলো টাইম চলে যায়, দিন রাত এত ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসি যাতে করে আপনি প্রতারণার শিকার না হন। আমরা বেসিক্যালি কাজ করছি অথেন্টিক এবং ভালো কোম্পানির জন্য, যাতে মানুষ প্রতারণার কোনোভাবেই কোনো শিকার না হয় এবং টাকাটা অ্যাটলিস্ট পুঁজিটা যাতে ঘাটতি না হয়। আপনারা জানেন যে আমাদের বেশ কয়েকটি কোম্পানি রয়েছে, শুধু তাই নয়, আমরা প্রতিবারই বলি মানুষকে যে আসলে আপনার পুঁজিটা যাতে নষ্ট না হয়। অনেক সময় দেখা যাচ্ছে ইউরোপের কাজ আমরাও করি, ইউরোপের কাজ কেউ কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবে না যে হবেই হবে, চেষ্টা করতে পারি, বাট আমরা যদি আপনাকে পাঠাই সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদেরও লাভ হবে। বাট অনেক এজেন্সি দেখা যাচ্ছে যে তার পুঁজিটা ঘাটতি, মানে তার টাকাটা মেরে দিচ্ছে, তো এটা তো আসলে কোনোভাবেই পসিবল না। তো সেটা নিয়ে আমরা সবসময় চেষ্টা করি যে যাতে করে আপনি যে টাকা দিয়েছেন বিদেশ যাওয়ার জন্য, যাতে করে আপনার পুঁজিটা অ্যাটলিস্ট ঘাটতি না হয় কোনোভাবেই। কারণ পুঁজি ঘাটতিটা হলে তো আসলে সব দিক দিয়ে প্রবলেম, এবং পুঁজি ঘাটতিটা করাটা আমাদের ঠিক হবে না কোনোভাবেই, যেহেতু আমরা মুসলিম। সুতরাং আমরা চেষ্টা করব যাতে আপনি লস না খান, অ্যাটলিস্ট পুঁজিটা আপনার কোনো কারণে ঘাটতি না হয়। অনেকে আরও একটা কোশ্চেন করেন যে ভাইয়া আমাদের মাধ্যমে লোক গিয়েছে কিনা, তাদেরকে বলো অসংখ্য লোক যাচ্ছে এবং যাবে, দিনের পর দিন যাচ্ছে আমাদের ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো ইস্যু নেই এবং তারই ধারাবাহিকতায় আরও যাবে। এবং অনেকে জানতে চান যে ভাইয়া আমরা রিভিউগুলো দেখতে চাই, সেক্ষেত্রে আপনি আমাদের রিভিউ দেখেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আমাদের ইউটিউবে বেশ কিছু রিভিউ রিভিউ রয়েছে এবং আমাদের অফিসে আসলেও দেখতে পারবেন, কোনো ধরনের কোনো জটিলতা নেই। এবং আমাদের আরও কয়েকটা কোম্পানি রয়েছে, আমাদের প্রায় ষাটটা আমাদের কোম্পানির কিন্তু অনেক অ্যাসেট রয়েছে, সেক্ষেত্রে লাইবিলিটি সংখ্যা খুবই কম, লাইবিলিটি নাই বললেই চলে। এবং আমাদের ইউএসএও অফিস রয়েছে, সুতরাং আপনি জেনে বুঝে দেন ডিসিশন নিয়ে আমাদের কাছ থেকেও করতে পারেন কিংবা অন্য কোনো মাধ্যমে আপনি ফাইল জমা দিতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।